দু হাজার ছাব্বিশ J N V S T, তার জন্য আমাদের চলছে মক টেস্ট। মক টেস্ট গুলি অ্যাটেন্ড করার মাধ্যমে তোমরা পরীক্ষার হলের সম্পর্কে আইডিয়া নিতে পারছো। এই মক টেস্ট সিরিজের আজকে আমরা শুরু করছি Navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার অনুশীলনপত্র এইট। তোমরা যারা মক টেস্ট গ্রুপে আছো এবং মক টেস্ট অ্যাটেন্ড করেছো, আট নম্বর প্রশ্নপত্রটিকে সামনে রাখো এবং তোমরা যখন পরীক্ষা দিয়েছিলে হয়তো কুড়িটা অঙ্কের মধ্যে সবার কুড়িটি প্রশ্নের উত্তর সঠিক হয়নি। দেখে নাও উত্তর করার কৌশলটা কেমন, কত সহজে উত্তর করা যায় এবং কোন কোন অঙ্ক পরীক্ষায় আসার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট এবং কতটা ইম্পর্টেন্ট থাকবে সেগুলো আমি উল্লেখ করে দেব। এক দাগের প্রশ্নে চলে আসো। আট তিন পাঁচ শূন্য এই অঙ্কগুলি ব্যবহার করে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা এবং তাদের পার্থক্য। এটা আমার কাছে খুব ভালো লাগলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পার্থক্যটা হয়তো পরীক্ষায় নাও আসতে পারে, হয়তো দিয়ে দিল যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, ক্ষুদ্রতম সংখ্যা কত। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো অঙ্কগুলো আগে কি কি, আট তিন পাঁচ আর শূন্য। তাহলে বৃহত্তম যেটা হবে, বৃহত্তম হবে হচ্ছে বড় থেকে ছোট সাজাও, আর ক্ষুদ্রতম যেটা হবে সেটা হবে ছোট থেকে বড় সাজাও। তো শূন্যকে বাম পাশে রাখলে তো তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল, চার অঙ্কের হলো না। তখন কি করতে হবে, এই তিনকে শূন্যের ঠিক পরবর্তী যেটা থাকবে তাকে শূন্যের আগে নিয়ে আসো, অর্থাৎ থ্রি জিরো ফাইভ এইট। ঠিক এই নিয়মে করবে, পরীক্ষার হলেও রাফে এই নিয়মে করবে। এই হয়ে গেল ক্ষুদ্রতম three zero three zero five eight. এবার বলেছে এদের পার্থক্য মানে এদের অন্তর্ফল বা এদের বিয়োগফল দুই, হাতে থাকলো এক ছয়, ছয় আর সাত এক চার, আর এখানে কত থাকছে পাঁচ, five four seven two. Five four seven two কি পেয়েছো? হ্যাঁ পেয়েছি, ফাইভ ফোর সেভেন টু আমরা পেয়েছি। এবার যাব পরবর্তী সমস্যায়, কিন্তু তার আগে আমরা জেনে নেব এই যে সমস্যাটি আমরা পেয়েছি, যে অঙ্কটি পেয়েছি, এই অঙ্কটিকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন বললাম এবং হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পাবে কেন বললাম। দেখো এখান থেকে আরো কিছু অঙ্ক গঠন করা যেতে পারে। তুমি বৃহত্তম সংখ্যাটা কত জানলে, কত? Eight five three zero. পরীক্ষায় বৃহত্তম যুগ্ম অযুগ্ম আসতে পারে। বৃহত্তম এটা হচ্ছে যুগ্ম, আর বৃহত্তম অযুগ্ম কোথায় হবে? এর থেকে বাম দিকে যাও, প্রথম অযুগ্ম অঙ্ক কোনটা? তিন। তাহলে five eight five three zero আবার লেখো, এটাকে আবার লেখো।
সর্বপ্রথম যে অযুগ্ম অঙ্কটিকে পাবে সেই অঙ্কটিকে এখান থেকে ডিলিট করে দাও, করে ডান দিকে নিয়ে আসো। তাহলে ডিলিট করলে ওটা শূন্য মনে হচ্ছে, এইভাবে ডিলিট করে দাও। এইটা হবে অযুগ্ম বৃহত্তম। ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম হচ্ছে থ্রি জিরো ফাইভ এইট, এটা দেখো যুগ্ম আছে, অযুগ্ম করতে হবে। তাহলে থ্রি জিরো ফাইভ এইট, ফাইভকে এখানে নিয়ে আসো আর এটাকে ডিলিট করে দাও, এই থ্রি জিরো এইট ফাইভ। এইভাবে যুগ্ম অযুগ্ম যদি আসে ভয় পাবে না, একদম পরীক্ষায় ঠান্ডা মাথায় করে আসবে, সঠিক হয়ে যাবে। দেখো পরীক্ষার হলে কি হয়, পরীক্ষার হলে অঙ্ক কিন্তু সহজ হয়। অঙ্ক সহজ হবে ষোলো থেকে আঠেরোটি, দুটি অঙ্ক বা ম্যাক্সিমাম তিনটি অঙ্ক একটু কঠিন থাকবে। এই তিনটে অঙ্ক তুমি পারবে যদি প্রথম ষোলো থেকে আঠেরোটি সহজ অঙ্ককে তুমি সঠিকভাবে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করে আসতে পারো। অনেক সময় কি তাড়াহুড়ো করে সহজ অঙ্ক, এই যে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য এইটুকু হয়তো তুমি খেয়ালই করলে না। বৃহত্তম সংখ্যা, এই বৃহত্তম বলেই তুমি গোল করে দিলে, আর বৃহত্তম বলেই গোল করে দেওয়ার জন্য আমার এখানে কি করতে হবে, এখানে না এ অপশানে আমার উচিত ছিল এখানে এইট থ্রি ফাইভ জিরো এটা বসানোর, এটা আমি বসাবো, পরবর্তীতে প্রশ্নপত্র চেঞ্জ করে দেব। এখানে আমি বসাবো five eight five three zero, এটা বসিয়ে দেবো। তাহলে অনেকে ভুল করে এটা বসিয়ে আসবে। এই যে যে ছোট্ট ছোট্ট ভুল, এই ভুলগুলো তুমি যদি দুশোটি মক টেস্ট বাড়িতে প্রত্যেকদিন দশটি করে এখনই অ্যাটেন্ড করা শুরু করো পরীক্ষার আগে পর্যন্ত, তাহলে তোমার যাবতীয় যা প্রবলেম পরীক্ষার হলে হওয়ার কথা সব মীমাংসা হয়ে যাবে এবং তুমি সঠিকভাবে পরীক্ষাটা দিতে পারবে। যাব দুই দাগে পনেরো পঁচিশের লসাগু গসাগু এর যোগফল কত, সিডব্লিউ দিচ্ছি, আগের লসাগু নির্ণয় করো, তারপরে গসাগু নির্ণয় করো, গসাগু আর লসাগু নির্ণয় করে তাদের যোগফল পনেরো আর পঁচিশ, তাই তো? তাহলে পনেরো আর পঁচিশে পঁচাত্তর হবে আর গসাগু হবে পাঁচ, যোগফল আশি হবে। আশি কোথায় আছে? এ অপশনে আছে। এটা নিজেরা করবে, সিডব্লিউ দিয়ে দিলাম। এবার যাব তিন দাগে, একটি বর্গক্ষেত্রের পরিসীমা ছত্রিশ সেমি হলে তার ক্ষেত্রফল কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা। ক্ষেত্রফল পরিসীমা ছত্রিশ থেকে চার দিয়ে ভাগ করে বাহু বের করবে, বাহু স্কোয়ার করে ক্ষেত্রফল বের করবে। কোথায় আছে? এই অপশনে আছে। সিডব্লিউ দিয়ে দিলাম, এটাও নিজে করবে লিখে। চার দাগ, নিকটতম দশকে দশকে প্রকাশ করো, এক দুই পাঁচ পয়েন্ট সেভেন ফাইভ, দশক হচ্ছে এটা। তাহলে এইটা যদি দশক হয় তাহলে ওয়ান টু, এরপরে কত আছে, এই দশমিকটাকে ভুলে যাও, দশমিকটাকে ভুলে গিয়ে ফাইভ সেভেন ফাইভ, এটা কি আছে ফাইভ সেভেন ফাইভ বড় হয়ে যাচ্ছে ফাইভ জিরো জিরো থেকে, তাহলে এই দুইটাকে কি করবে তিন করে দাও, এই এরপরে সব শূন্য বসিয়ে দাও, তাহলে একশো তিরিশ হবে উত্তর। এই যে যে পদ্ধতিটা দেখালাম, যেভাবে আমি করলাম, এই ভাবটা তুমি ভিডিওটাকে আবারও মানে ব্যাকে টেনে তিনবার দেখো, দেখে ঠিক এইভাবে যদি করো তাহলে কি হবে তোমার কাছে সহজ হবে এবং নির্ভুল হবে, কখনোই তোমার ভুল হবে না এইভাবে যদি তুমি সমাধান করতে পারো। যাব পরবর্তী দাগ নম্বর পাঁচ দাগে যাব। এক্স বাই ফোর সমান সমান পনেরো হলে এক্স এর মান কত ষাট, সিডাব্লিউ তে নিজে করে দেখো। ছয় দাগ, ঘনমূলের অর্ধেক কত, তাহলে সতেরো আঠাশ, এর ঘনমূল কত। এখন নিশ্চিত Navodaya বই, নিশ্চিত Navodaya বইয়ের ছয় নম্বর থেকে এগারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত গিয়ে দেখো, ঘন আর ঘন আর বর্গ, ঘন ঘনমূল বর্গ আর বর্গমূলের যে চার্ট আছে সেই চার্ট মুখস্থ রাখতে বলেছি, সেখান থেকে এর ঘনমূল নির্ণয় করো এবং তার অর্ধেক মানে ঘনমূল যেটা হবে তাকে দুই দিয়ে ভাগ করে দাও। সিডাব্লিউ নিজেরা করে দেখাও, পারবে না এরকম নাই অঙ্ক। সাত দাগ, একটি ব্যাগে লাল ও সবুজ বলের অনুপাত ফাইভ is to three, যদি লাল বলের সংখ্যা সবুজ বলের সংখ্যা থেকে দশটি বেশি হয় তবে মোট বলের সংখ্যা কত? উফ, দারুণ অঙ্ক, দারুণ অঙ্ক, এটা আসবে পরীক্ষায় একদম। তাহলে এখানে দেখো লাল বল, এই লাল বল আর এটা হচ্ছে সবুজ বল, লাল বলের সংখ্যা হচ্ছে ফাইভ এক্সটি আর সবুজ বলের সংখ্যা হচ্ছে থ্রি এক্সটি। বলছে এদের পার্থক্য, এদের পার্থক্য হচ্ছে দশ, তাহলে টু এক্স ইকুয়াল টু দশ, এক্স ইকুয়াল টু পাঁচ, তাহলে মোট বলের সংখ্যা কত five x plus three x সমান সমান eight x, eight into five, পাঁচ আটা চল্লিশটি, চল্লিশটি সি অপশনে আছে। কি করলাম আর একবার বুঝিয়ে দিই। ফাইভ এক্সটি লাল বল আছে, থ্রি এক্সটি, আমি অন্য কালি ব্যবহার করি তাহলে বুঝতে সুবিধা হবে। এই ফাইভ এক্সটি লাল বল আর থ্রি এক্সটি সবুজ বল, তাহলে দুটো বলের সংখ্যা যোগ করে দাও, এটা কত হলো এইট এক্স, আর এক্স এর মান তো ফাইভ বের করেছো, তাহলে পাঁচ আটা চল্লিশ।
এই অঙ্কটা আমার এত ভালো লেগেছে, প্রশ্ন যদি আমাকে বানাতে দেয় আমি এটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের গ্যারান্টি দিলাম, আমি প্রশ্ন দিয়ে দেবো। এবার বলবো আট দাগে তিন কেজি আড়াইশো গ্রাম লবণকে গ্রামে প্রকাশ করো। সিডব্লিউ এর আগের সেটে আমি করে দেখিয়েছি এই অঙ্কের মতো সেম একটা অঙ্ক। এবার যাব নয় দাগে, একটি কাজ পনেরো জন শ্রমিক দশ দিনে শেষ করে, ওই একই কাজ পঁচিশ জন শ্রমিকে কতদিনে করতে পারে? আগের সব কটা সেটে করেছি, সিডব্লিউ দিচ্ছি। পনেরো জন দশ দিনে করে, একজন অনেক বেশি দিনে করে, আর আহ পঁচিশ জন আরো কম দিনে করে, তাহলে পাঁচ দিয়ে তিন, পাঁচ দিয়ে পাঁচ, পাঁচ দিয়ে দশ, সমান ছয়, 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 ছয় দিনে। পাঁচ জন শিশুর গড় বয়স আট বছর, দশ দাগের অঙ্ক করছি। যদি একজন নতুন শিশু তাদের সাথে যোগ দেয় এবং তাদের গড় নয় বছর হয়, তবে নতুন শিশুটির বয়স কত? গড় চ্যাপ্টারের অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার জন্য একেবারে হান্ড্রেড থেকেও যদি বেশি বলো আসার মতো একটা অঙ্ক। কি বলছে? পাঁচজনের গড় বয়স আট বছর, তাহলে মোট বয়স কত পাঁচজনের? চল্লিশ বছর। এটা তো বুঝতে পেরেছো নাকি বোঝনি? গড় বয়সের সাথে পাঁচজনকে গুণ করে দিলাম, চল্লিশ বছর হলো। নতুন একজন আসলো, তাহলে কতজন হলো? নতুন একজন আসলে ছয় জন হয়ে গেল। এই ছয় জনের গড় বয়স হচ্ছে ছয় গুণ নয় সমান সমান চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর। তাহলে আগে পাঁচ জনের ছিল চল্লিশ আর ছয় জনের ছিল ছয় জনের ছিল ছয় জনের হয়ে গেল চুয়ান্ন। তাহলে বাড়লো, চুয়ান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে চোদ্দ বছর বেড়ে গেল। এই চোদ্দ বছরটা কার জন্য বাড়লো? ছয় নম্বরে যে বালকটি এসেছে তার জন্য বাড়লো। তাহলে তার বয়স কত হলো? চোদ্দ বছর। পাওয়া গেছে? সিডব্লিউতে এই অঙ্কটি তিনবার করো, এই অঙ্কটিকে তিনবার করতে হবে, পরপর তিনবার টানা, তাহলে এই অঙ্ক আর তোমার জীবনেও অসুবিধা হবে না। টানা তিনবার করতে হবে এই অঙ্কটা। যারা মক টেস্ট দুশোটি অ্যাটেন্ড করেছিলে তাদের মনে পড়ছে মক টেস্ট দেওয়ার সময় এই প্রশ্ন কেমন ভাবে অ্যাটেন্ড করেছিলে? হয়তো তোমার ভুল হয়েছিল, হয়তো ঠিক হয়েছিল। ঠিক হলেও আবার করো, ভুল হলেও করো। এগারো দাগ, একটি বাইসাইকেল কুড়ি কিমি পার ঘন্টা বেগে চলছে, পঁয়তাল্লিশ মিনিটে কত দূর যাবে? তাহলে কুড়ি কিলোমিটার পার ঘন্টা, ঘন্টা মানে ষাট মিনিট, একে কথায় লিখলে হয় ষাট মিনিটে যাচ্ছে কুড়ি কিলোমিটার, এক মিনিটে যাচ্ছে কম কুড়ি বাই ষাট, আর পঁয়তাল্লিশ মিনিটে যাচ্ছে একটু বেশি। তাহলে পনেরো দিয়ে চার পনেরো ষাট, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার দিয়ে পাঁচ, তিন পাঁচা পনেরো কিমি, পনেরো কিমি যাচ্ছে। ঐকিক নিয়মের অঙ্ক, গড় এখানে গতিবেগের অঙ্ক এটা নয়, এটা ঐকিক নিয়মের অঙ্ক।
যাব পরবর্তী সমস্যা। নিম্নলিখিত ক্রমে পরবর্তী সংখ্যাটি কত? এক সমান সমান একের কিউব, আট সমান সমান দুইয়ের কিউব, সাতাশ সমান সমান তিনের কিউব, চৌষট্টি সমান সমান চারের কিউব, আর একশো পঁচিশ সমান সমান পাঁচের কিউব। একশো পঁচিশ হবে পরবর্তী যে সংখ্যা এইটা, একশো পঁচিশ বি অপশানে পাওয়া গেছে। বি হবে এখানে সঠিক উত্তর। এখানকার সঠিক উত্তর কোনটা তাহলে? সঠিক উত্তর হবে বি। চলে যাব পরবর্তী অঙ্ক তেরো দাগে। একটি ঝুড়িতে আটচল্লিশটি ফল আছে, যদি তার থ্রি বাই এইট অংশ আপেল হয় তবে আপেল বাদে অন্য ফল কত? আপেল কয়টা আছে? আটচল্লিশটার থ্রি বাই এইট, ছয় আটা আটচল্লিশ, তিন ছয় আঠেরোটি আপেল আছে। তাহলে আটচল্লিশটা ফলের মধ্যে আঠেরোটা ফল যদি আপেল হয়, বাকিগুলো কি হবে? বাকি তিরিশটি অন্য ফল আছে, সি অপশনে রয়েছে। এই ধরনের অঙ্ক পরীক্ষায় কিন্তু আসে, প্রতি বছর দেখে থাকবে এরকম সহজ অঙ্ক আসে। আমি প্রথম একশোটি যে অনুশীলনপত্র সহজ করার উদ্দেশ্য আমার সহজ অঙ্কগুলোকে আগে চেনো, পরবর্তী যে একশোটি রয়েছে সেই একশোটিতে এক থেকে অনেকটা কঠিন, সেটা পরে আমরা ভাববো, আগে সহজগুলো ভাবতে হবে। চোদ্দ দাগ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল ষাট বর্গ মিটার, আয়তক্ষেত্রটির প্রস্থ কত? তাহলে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য সমান সমান প্রস্থ, সূত্র অনুযায়ী ছয় হবে উত্তর, ছয় মিটার উত্তর হবে। কত সহজ, এত সহজ হয়তো আসবে না, তাও আমি শেখাচ্ছি সহজ করেই। এর সরলতম মানটা নির্ণয় করতে হবে, তাহলে সেভেন ফাইভ আর টু ফাইভ সমান সমান একশো বা এক হয়ে গেল। এই ওয়ান পয়েন্ট জিরো জিরো থেকে বিয়োগ করতে হবে জিরো পয়েন্ট ফাইভ জিরো, তাহলে five zero, zero point five zero উত্তর আসবে। এবং উপর নিচে রেখে করবে এই অঙ্ক সব সময়, উপর নিচে না হলে হবে না। বি অপশনটা গোল করে দিলাম, ওএমআর শিট গোল করাটা কিন্তু মন দিয়ে করবে সবাই। একটি কলমের দাম পঁচিশ টাকা এবং একটি খাতার দাম চল্লিশ টাকা, দুটি কলম ও তিনটি খাতার দাম কত? একদম মানে ক্লাস টুর অঙ্ক, সিডব্লিউ তে নিজে করবে। সতেরো দাগ, একটি বাক্সে দশ টাকা এবং কুড়ি টাকার কিছু নোট আছে, দশ টাকার নোটের সংখ্যা কুড়িটি, মোট টাকা চারশো টাকা হলে দুশো কুড়ি টাকার নোট কয়টি? আমি আগের যে সেটটা করেছিলাম সেখানে এই অঙ্ক ছিল, সেম অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বলেছিলাম পরীক্ষা আসার মতো। সিডব্লিউ নিজে আমাকে করে দেখাও, নিজে করে দেখাও। তাহলে দশ টাকার নোট আছে কুড়িটি, কুড়ি ইন্টু দশ সমান সমান দুশো টাকা আছে, মোট চারশো টাকার থেকে দুশো টাকা বিয়োগ করলে আরো থাকে দুশো টাকা। এই দুশো টাকাকে কুড়ি টাকার নোট আছে, তাহলে দশটি কুড়ি টাকার নোট আছে। এইটা সিডাব্লিউ তে পুরোটা কষে করে দেখাও। এবার যাবো আঠেরো দাগে, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা পঁচিশ মিনিটে পূর্ণ হয়, যদি চৌবাচ্চাটি টু বাই ফাইভ অংশ পূর্ণ করতে হয় তবে কত সময় লাগে? এক অংশ পঁচিশ মিনিটে পূর্ণ হয়, টু বাই ফাইভ অংশ পূর্ণ হয় পঁচিশ ইন্টু টু বাই ফাইভ দশ মিনিটে, দশ মিনিট সময় লাগবে। ঐকিক নিয়ম, চৌবাচ্চা নলের অঙ্ক নয় এটা, ঐকিক নিয়ম। আচ্ছা, এবার যাব উনিশ দাগে, বাবা ও ছেলের বর্তমান বয়সের অনুপাত seven is to three, seven is to three. তাদের বয়সের পার্থক্য কুড়ি বছর, বাবার হচ্ছে সেভেন এক্স আর ছেলে থ্রি এক্স, পার্থক্য কত? ফোর এক্স। আর এই ফোর এক্স পার্থক্য মানে কুড়ি বছর, এক্স মানে হচ্ছে পাঁচ। তাহলে বর্তমানে ছেলের বয়স কত? থ্রি এক্স সমান সমান তিন গুণ পাঁচ সমান সমান পনেরো বছর। কোথায় আছে? এই হচ্ছে পনেরো বছর, এই পনেরো বছর। কুড়ি দাগ, একটি বিদ্যালয়ে মোট চারশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে, যদি ছাত্রীর সংখ্যা ছাত্রীর সংখ্যা দুই গুণ হয় তবে ছাত্রছাত্রীর সংখ্যা কত? এটা আমি পুরোটা করে দিচ্ছি অঙ্কটা। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এবং পরীক্ষায় আমি বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। ছাত্র ছাত্রীর সংখ্যা, ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যার দুই গুণ, কার দুই গুণ? ছাত্রী সংখ্যার দুই গুণ, ছাত্রী সংখ্যা এক্স, তাহলে ছাত্র কত? টু এক্স। তাহলে টু এক্স আর এক্স যোগ করলে হয় থ্রি এক্স। এই হচ্ছে মোট ছাত্রছাত্রী, আবার মোট হচ্ছে চারশো পঞ্চাশ। তাহলে এক্স ইকুয়াল টু চারশো পঞ্চাশ ভাগ তিন সমান সমান দেড়শো, এক্স ইকুয়াল টু দেড়শো। ছাত্রী কত? দেড়শো জন। ছাত্রী তাহলে এখানে দেড়শো জন হলো। যদি ছাত্র বলতো তাহলে টু এক্স তিনশো হয়ে যেত। তাহলে এই অঙ্কগুলো যেগুলো আমরা কুড়িটি সমস্যার সমাধান করলাম, এই কুড়িটি সমস্যার মধ্যে পরীক্ষার হলে গিয়ে অন্তত পনেরোটি সমস্যার অনুরূপ সমস্যা তুমি পাবেই পাবে। তো তোমার এইচ ডাব্লিউ যেটা থাকছে সেটা হচ্ছে এই কুড়িটি সমস্যাকে আজকে লাল কালি ব্যবহার করে ফ্রেশ খাতায় আমাকে করে দেখাতে হবে এবং নির্দিষ্ট সময় জমা করতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। টাটা।